সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও আপনাদের সামনে সেই মেডিকেল বুলেটিন থেকে তুলে ধরছি কিছু কথা। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আমি এর আগের ভিডিওতে কেমোথেরাপির কথা বলে গেছি, এখন বলবো কেমোথেরাপির ভালো মন্দ দিক। জনসাধারণের জ্ঞানের সীমাবদ্ধতা, ক্যান্সার রোগের সামনে রোগীদের অসহায়তার মুখোমুখি, কেমোথেরাপির তথাকথিত জটিলতা ইত্যাদি এক শ্রেণীর চিকিৎসকদের দুর্নীতিগ্রস্ত করে তুলেছে। অনেক সময় কেমোথেরাপিকে মহৌষধি হিসাবে হাজির করা হয়। ভাবখানা এমন যে কেমোথেরাপি দিলেই ক্যান্সার সেরে যাবে, এমন ঘটনাও দেখা গেছে। মৃত্যু পথযাত্রী রোগীদের বাধ্য করা হয় দূর দূর কেমোথেরাপি গ্রহণ করতে। এমন ঘটনাও নজরে এসেছে স্যালাইন বোতল টাঙিয়ে অল্প মাত্রায় ওষুধ দিয়ে রোগীদের কানাকড়ি হাতিয়ে নিতে, বিভ্রান্তি সৃষ্টি করে সরকারি হাসপাতালে রোগীদের নার্সিংহোমে নিয়ে গিয়ে কেমোথেরাপি দিয়ে বেশি মূল্য আদায় করতে, বিভিন্ন প্রাইভেট ক্লিনিকের অপ্রয়োজনীয় কেমোথেরাপির নির্দেশনামাও চোখে এসেছে। হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, ইউনানি ইত্যাদি পদ্ধতি ক্যান্সার সারিয়ে দেয়, এই মিথ্যে প্রতারণাপূর্ণ দাবিও অনেক রোগীদের সর্বশান্ত করেছে। মনে রাখতে হবে, ক্যান্সার রোগটি ওষুধ ও প্রসাধনী প্রসাধনী আইন ক্যান্সার রোগটি ওষুধ ও প্রসাধনী আইন উনিশশো চল্লিশের শিডিউল যে ভুক্ত রোগ ওষুধ দিয়ে সারিয়ে তোলার প্রতিরোধ করার দাবি দণ্ডনীয় অপরাধ। ঋণ শিকার ডাক্তার সরোজ কৃষ্ণ ভট্টাচার্য, ক্যান্সার বিশেষজ্ঞ। অতএব বুঝতেই পারছেন যে এখানে অনেক লুকোচুরি রয়েছে, কেমোথেরাপির ভালো মন্দ দিক রয়েছে, সর্বশান্ত করে দেয় মানুষকে এই ওষুধ কিনতে। অতএব আপনারা সাবধান, আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন ওষুধ কেনার আগে। তাই আপনাদের কাছে আর বিশেষ কিছু বলে সময় নষ্ট না করে শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই আমার এই ভিডিওটা জনসাধারণের সামনে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে আগেই আমার এই ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।